আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা যারা নতুন ব্যবসা করবেন, হ্যাঁ, ব্যবসাতে যারা আসবেন, যারা ব্যবসা করতে চিন্তা ভাবনা করতেছেন যে ব্যবসা করব, শুধু তাদের জন্য পরামর্শ নিতে মনে করেন যে আমার 15, 17, 16, 17 বছর অভিজ্ঞতা যেটা, সেটা আমি আপনার সাথে শেয়ার করতেছি। যারা ব্যবসায় আসবেন, অনেকে আমাকে নাম্বার দিয়ে তো আমার পেজে সবসময় যেটা ডিজিটাল মার্কেটিং এ আমি খুব অ্যাক্টিভ থাকি, অনেকেই আমাকে ফোন করেন, ভাই আমার এত লাখ টাকা আছে, আমাকে কি শেয়ার নিবেন, অথবা আমি ব্যবসা শুরু করতে চাইলে কিভাবে ব্যবসা শুরু করব। মানে অনেক ধরনের প্রশ্ন থাকে, মানে কিভাবে শুরু করব, কিভাবে শুরু করব, কোন প্রোডাক্টটা নিব, সেল কিভাবে করব, মার্কেটিং কি করব, অফিস নেওয়ার সময় কি করব, এগুলো অনেক প্রশ্ন থাকে। আসলে সবারই তো জনে জনে তো এত প্রশ্ন করার উত্তর দেওয়ার সুযোগ নাই। এবং যারা ফোন করেন আমি ব্যস্ত বলি যে মিটিং এ থাকি, আসলেই তো ব্যবসা করি যখন আমার তো পার্সোনাল ব্যবসা আছে যেহেতু আমি আপনার ব্যবসা শিখাইতে পারবো না মোবাইলে। ভিডিওটা শুধু তাদের জন্য, যারা ব্যবসাতে আসতেছেন শুধু তাদের জন্য। ব্যবসা শুরু করার আগে মানে আপনি মানসিকভাবে 6 মাস থেকে 1 বছরের একটা প্রিপারেশন নেবেন এবং কোন প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করবেন সেই প্রোডাক্টটা নিয়ে আপনি 6 মাস থেকে 1 বছর গবেষণা করবেন এবং মার্কেটটা দেখবেন এবং আপনার প্রোডাক্টের প্রতি আপনার ভালোবাসা কতটুকু আছে সেটা দেখবেন, বিশ্বাস কতটুকু আছে সেটা দেখবেন। ঠিক আছে? আপনি এরকম বিষয়টা এরকম ভাবে করেন না যে এটা না হয় আরেকটা করব, এটা না হয় আরেকটা করব, তাহলে আপনি ব্যবসায় কোনোদিন কোনো ব্যবসায় সাইন করতে পারবেন না যদি প্রথমটাতে আপনি না পারেন। ঠিক আছে? দেখ, কথা আছে না, একবার না পারিলে দেখো শতবার, এটা কথার কথা। হ্যাঁ, এটা কথার কথা, কিন্তু একবার দুইবার তিনবার যদি একটা জিনিস কেউ না পারে, এরপরে আবার শতবার কি চারবার কেউ চেষ্টা করে না, দ্বিতীয়বারে কেউ চেষ্টা করতে চায় না। এটা প্রথম 6 মাস যে আপনি চেষ্টা করবেন, প্রথম যে 6 মাস যে আপনি চেষ্টা করবেন অথবা 1 বছর চেষ্টা করবেন, এটা আপনার নিজের বাসা থেকে করবেন, অথবা আপনি বাসা যে বাসায় থাকেন সেটাতে, অথবা এর মধ্যে ওই বাসার ভিতর থেকে আপনি প্রথম 6 মাস থেকে 1 বছর ওই জায়গায় আপনি চেষ্টা করবেন। কারণ কি, আপনি যদি প্রথমেই আপনি একটা অফিস নিয়ে নেন, হ্যাঁ, প্রথমে যদি আপনি অফিস নেন, তার অ্যাডভান্স আছে এবং এটা ভাড়া আছে, কারেন্ট বিল আছে, পানির বিল আছে, দেখাশোনা করার জন্য একটা লোক লাগবে। আপনি যদি ছোট একটা অফিস নেন, ধরেন আপনার ভাড়া 30,000 টাকা, 25-30 হাজার টাকা কমে আপনি অফিস ভাড়া পাবেন না, দোকানও পাবেন না। ওটা নিতে হলে আপনার কিন্তু একটা অ্যাডভান্স আছে, হ্যাঁ, ওই অ্যাডভান্সের টাকাটা কিন্তু দিতে হবে। অ্যাডভান্স কিন্তু লাখ, 2 লাখ, 5 লাখ টাকা, 10 লাখ টাকা হইতে পারে, লাখের উপরে ভাড়া আছে। তার মানে কি, আপনি এই টাকাটা প্রথম ধরেন আপনি অ্যাডভান্স করলেন, অ্যাডভান্স করার পরে এই টাকাটা কিন্তু আর আপনি কোনোদিন মূলধন হিসাবে আপনি পাবেন না, এই টাকাটা কোনোদিন আর ফেরত পাবেন না। আমি এই পর্যন্ত অফিস চেঞ্জ করছি 5 বার, প্রত্যেকটাতে 4 লাখ, 5 লাখ, 10 লাখ করে অ্যাডভান্স ছিল। আসার সময় বাড়িওয়ালার সাথে, মালিক, বাড়ির বিল্ডিং এর মালিকের সাথে, তার বিল্ডিং পুরা করতে কেন, টাইলস হয়ে গেছে, বাথরুমের এই সমস্যা, বাথরুমের সুইচ ভেঙে গেছে, কারেন্টের সুইচ নষ্ট হয়ে গেছে, ফ্যানের সুইচ কাজ করে না, মানে এইসব হিসাব তার বাউচার দেওয়ার পরে উল্টা তার এমন হিসাব দেয় যে উল্টা যে অ্যাডভান্সে টাকাটা দিচ্ছেন উল্টা আর তারা দিতে হবে, এরকম আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, অ্যাডভান্সের টাকা আপনাকে পাবেন না। আমি 5 জায়গা থেকে কোথাও পাই না, অন্য কেউ পাইলে পাইতে পারেন, আমি জানি না।
আমি 15 বছর 17 বছর অভিজ্ঞতা থেকে বলতেছি, কারণ 3 বছর 4 বছরের বেশি কন্ট্রাক্ট কেউ করে না। আর প্রতি বছর আপনার বাসা ভাড়া 2000 5000 করে আপনার বাড়বে, current bill, gas bill, service সব বাড়বে, ঠিক আছে? তো ওইটা আপনার গেল, নর্মালি বিষয়টা গেল। আপনি যে অ্যাডভান্সের টাকাটা যদি আপনি না নেন, তাহলে কিন্তু আপনার কি হচ্ছে, আপনি কিন্তু এই টাকাটাও আপনি বিজনেসে খাটাইতে পারতেছেন, যে প্রোডাক্ট কিনবেন সেটা আমাদের খাটাইতে পারতেছেন। আপনি কিন্তু অফিস ভাড়া, বাসা ভাড়া, অফিস ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিল, তারপরে যে কর্মচারী মেনটেন্যান্স কস্ট, সেটা আপনার লাগতেছে না। এই জন্য প্রথম 6 মাস থেকে 1 বছর এটা আপনার বাসা থেকেই করবেন, ঠিক আছে? তাহলে আপনার এখান থেকে আপনি যে লস হওয়ার সম্ভাবনা, যে অ্যাডভান্স করলে আপনি যদি ব্যবসা যদি আপনি ছাড়িয়ে দিতে চান, 1 বছর পরে যদি আপনার ভালো না লাগে, তখন কিন্তু আপনি কি করতে পারবেন, এই যে অ্যাডভান্স এই জিনিসটা, এই টাকাটা কিন্তু আপনি মার খাবেন না। আর প্রতি মাসে যে আপনার ভাড়া সব মিলে আপনি এক্সট্রা 50,000 টাকা খরচ যাবে, সেটাও কিন্তু আপনার চিন্তা করা লাগতেছে না। আপনি সেটা বাসা থেকে করতে পারতেছেন, একটা রুম আপনি নিয়ে নিলে হবে, সেখান থেকে আপনি করতে পারবেন। আপনি যারা ব্যবসা আসলে ব্যবসা করতেছেন তাদের জন্য। আর যারা মনে করেন যে ব্যবসায়ী হওয়ার পর আগে গাড়ি, ব্যবসার জন্য গাড়ি কিনা, অফিসের ফার্নিচার কিনা, এসি কিনা, তারপর অফিস বয় রাখা, চায়ের কাপ কিনা, ডিজাইন করা, লোগো করা, এই করা সেই করা, মানে করে মনে করেন যে 10 লাখ টাকা আগে আপনি অ্যাডভান্স ইনভেস্ট করে ফেলাইলেন, আপনার 2 দিন 5 দিন পরে আপনার ভালো লাগে। এরকম আমি প্রায় 200-500 জনকে চিনি, 200 থেকে 200 মানুষের মতো চিনি। আসছে 1 মাস 2 মাস 3 মাস ব্যবসা করছে, চলে গেছে। আমি 16-17 বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি প্রায় 200 জনকে এরকম দেখছি, পরে সে আর সেই এই লাইনে সে নাই, ঠিক আছে? তা আপনি কখনো অ্যাডভান্স করেন যদি, বাসা ভাড়া করেন যদি, এখানে আপনার যদি ছোট একটা দোকানও নেন, তাহলে কিন্তু 2 লাখ 3 লাখ টাকা অ্যাডভান্স আছে, 25-30 হাজার টাকা ভাড়া আছে, কারেন্ট বিল আছে, তারপরে মেনটেন্যান্স কস্ট আছে। এখানে মান্থলি আপনার 30,000 টাকা বাড়ালে 50,000 টাকা খরচ আছে। দেখাশোনা করার জন্য ছোট একটা ছেলে রাখেন যদি, হ্যাঁ, ওটারও বেতন আছে, হ্যাঁ, চুরিয়া আছে, পাহারা দেওয়ার ব্যাপার আছে। এই জিনিসটা কিন্তু আপনি যদি বাসা থেকে করেন সেটা কিন্তু আপনার লাগবে না। তাই এটা আমার পরামর্শ, আমি ব্যবসায়ী হিসেবে, যারা নতুন ব্যবসায়ী হবেন সবাই সাকসেস হন, আমি দোয়া করি আল্লাহ আপনাদেরকে রহমত নাজিল করুক। কারণ ব্যবসা একটা হালাল রাস্তা, হালাল প্রক্রিয়া, হালাল ইনকামের ব্যবস্থা। এখানে অবশ্যই আমি উৎসাহিত করব যে আপনারা ব্যবসাতে আসেন, হালাল রুজি করেন। কিন্তু আপনি যদি ব্যবসায় আসার আগে যদি আপনি লসের সম্ভাবনার আগে আপনার কনফার্ম হয়ে যায়, তাহলে কিন্তু আপনি ব্যবসা টিকতে পারবেন না। তাহলে কি করবেন, যারা ব্যবসা করে তাদের কিন্তু একটা বদনাম চলে আসে, যে ব্যবসা এটা লস হয়েছে, এটা লস হয়েছে, এটা লস হয়েছে, হ্যাঁ। এটা আরেকটা বিষয় হচ্ছে যে আপনি ব্যবসা অফিস নেওয়ার আগে প্রথম এ করবেন সেল, সেল যে প্রোডাক্ট আপনি এ করবেন, ব্যবসা মানে সেল, আপনাকে সেলটা কনফার্ম করতে হবে। আপনি গত 6 মাস 1 বছরের চেষ্টা করে আপনি দেখবেন আপনার ব্যবসা যে প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করবেন সেটা সেলটা কনফার্ম হচ্ছে কিনা, সেটা সেলটা আপনার আছে কিনা, পর্যাপ্ত আপনি সেল করতে পারছেন কিনা, সেটা আপনি এতে করবেন, ঠিক আছে? বলতে পারেন যে আপনি আমাকে জ্ঞান দিয়ে, আপনি আমাকে জ্ঞান দিচ্ছেন কেন, আপনি আপনার কি আর এ নাই। বিষয়টা আমি বলি, আমাকে প্রায় এই যে আমার পেজ থেকে, যদি 100 SMS আছে আমার সেলের জন্য, এখানে 10টা প্রোডাক্ট সেল আসে, কথা আসে যে এইটা, এবং ফোন নাম্বারে ফোন করে যে আমি কথা বলতে পারি না, ঠিক আছে? তো অনেকেই আছে যারা বড় ব্যবসায়ী, তাদের তো আর পেজ নাই, তাদের নাম্বারও কেউ জানে না, এই জন্য তাদের পরামর্শ তারা কেউ নেয় না। আমি দীর্ঘদিন যেহেতু ব্যবসা করি, আমার রিলেটিভ আছে, বন্ধু বান্ধব আছে, সবাই এটা বলে।
এই কারণে আপনাকে পরামর্শ এটাই দিব যে আপনি প্রথম কি প্রোডাক্টটা করবেন সেটা সিলেক্ট করেন, মাইন্ড সেট আপ করেন, প্রথম 6 মাস বাসা থেকে করেন, 6 মাস থেকে 1 বছর করেন এবং প্রোডাক্টটা সিলেক্ট করেন, সেলটা কনফার্ম করেন, করার পরে আপনি অফিস নেন। কারণ কি, আপনার অফিস নিলে আপনার এখানে 5 লাখ টাকার মতো আপনার খরচ আছে, আপনার 5 লাখ টাকা খরচ করতে হবে। হ্যাঁ, এবং মান্থলি আপনার যদি ছোট, একদম ছোট অফিসও নেন, একদম মনে করেন যে এক রুমের অফিস নেন, তারপর আপনার 50,000 টাকা খরচ থাকবে। ভালো থাকবেন।